আবারও একটা মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না অসাধারণ, দেখতেও সুন্দর কালার হয়েছে এবং খেতেও অনেক মজা হয়েছিল। তো চলে যাব আমার লাউ চিংড়ি মাছের রেসিপিতে। প্রথমে সাদা তেল দিয়ে আমি চিংড়ি মাছগুলি ভেজে নিব। চিংড়ি মাছটা ভেজে নিলে একটা আলাদা ঘ্রাণ আসে চিংড়ি মাছের। তো আমি এজন্য চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। অনেকে না ভেজে রান্না করে, তো আমি ভেজে রান্না করব আজ। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবারে আমি কড়াইয়ে আবারও তেল দিয়ে দিয়ে দিব রসুন পেঁয়াজ একসাথে বেটে রেখেছি, দিয়ে দিব জিরে বাটা, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবারে আমি নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিব। দিয়ে দিব একটা তেজপাতা। এবারে আমি সামান্য পরিমাণে কষানোর জন্য পানি দিয়ে দিব। মশলাটা যত বেশি কষানো হবে ততই কিন্তু মজা হবে। তো এবারে আমি দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আমি নেড়ে চেড়ে মাছটা আবারও কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব ঝোলের পানি। তো ঝোলের পানি দিয়ে আমি কেটে ধুয়ে রাখা লাউগুলি দিয়ে দিব।
এবারে নেড়ে চেড়ে আমি লাউ রান্না করে নিব। বন্ধুরা, যারা আমার ভিডিও দেখা শুরু করবেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আমার লাউ রান্না কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো লাউ রান্না হয়ে এসেছে, এবারে আমি ধনে পাতা দিয়ে লাউটা নামিয়ে নিব। লাউটা একেবারে গলে গিয়েছিল এবং প্রচুর মিষ্টি হয়েছিল লাউটা, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। সত্যি এভাবে আপনারা একবার ট্রাই করে দেখুন, খুবই মজা, খুবই লোভনীয়, খুবই টেস্টি। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমিও সবসময় আপনাদের পাশে আছি। আল্লাহ হাফেজ।